এই যে দেখেন এই ভাই কত সুন্দর একটা ড্রেস আপ পরছে, মনে হচ্ছে যে একটা দোকান সে তার কাছে নিয়ে ঘুরতেছে। ভাই এখানে কি আছে?
এখানে আছে চিনি, সুগার, এটা হচ্ছে coffee mixer,
এটা mix, coffee mix, এটাতে কফি ম্যাট।
কফি ম্যাট,
এটাতে কি করেন ভাই?
এটা মেশিন।
ও এটা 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 দিয়ে জানি কেমনে ঘুরায় কি করে ভাই? ও দর্শক দেখেন, দেখছেন? আচ্ছা ভাই, এই যে যে কাজটা করেন আপনি কতদিন যাবত করেন এই ব্যবসাটা?
এটা আমি তিন চার মাস ধরে করি,
তিন চার মাস। আচ্ছা, এই ব্যবসাটা যে করেন আপনার প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
হাজার খানিক হয়, হাজার খানিক টাকা,
হাজার খানিক টাকা থাকে। আচ্ছা, পুঁজি কত লাগছে ভাই?
পাঁচ সাত হাজার টাকা হলে করা যায় আর কি।
পাঁচ সাত হাজার টাকা। এই যে জ্যাকেটটা কই থেকে বানাইছেন? এটা তো লাইফ জ্যাকেট দেখা যায়।
এটা লাইফ জ্যাকেটের মতন, কিন্তু এটা অনলাইন থেকে অর্ডার দেওয়া
ও মানে এই এই জ্যাকেটটা বানানোই হয়েছে মূলত এই ব্যবসার জন্য।
এই ব্যবসার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটাতে পাঁচ সাত হাজার টাকা পুঁজি দিয়ে প্রতিদিন আপনি এক হাজার টাকা ইনকাম করলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম। ইয়াং বয়সের ছেলেরা ভাবতেছো যে আমি কেন এই কাজ করব, আমি মাস শেষে পনেরো হাজার টাকা কামাই, আমি তো অফিসারে চাকরি করি। আরে বেটা, এই লোকে নিজে ব্যবসা করে। আচ্ছা ভাই, আপনার কোনো টাইম আছে ব্যবসা করার?
আমার টাইম না, নিজের স্বাধীনতা ব্যবসা।
আপনি যদি মানে কাজে না বেরোন আপনার কেউ কি বকাঝকা করে?
না, বকা দিবে কে? আমার নিজস্ব ব্যবসা, মনে চাইছে দেখা যায় বিকালবেলা বাড়িতে পারি না, সকালবেলা বাড়িলাম, একদিন ভালো লাগলো না আমি আসলাম না।
বিদেশে গেলে কত কামাবে? বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, কিন্তু বাবা মাকে পাবে না। তিনি বাংলাদেশে থাকে, বউর সাথে থাকে, স্ত্রী থাকে, সেখানে থেকে পাঁচ হাজার টাকা পুঁজি লইয়া এখন তিনি প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, বারবার বলি। আচ্ছা ভাই, আপনি বিদেশে গেলে অনেকে তো ওই যে কয় আমি সুইপারের কাজে যাচ্ছি, দোস্ত আমাকে পারলে একটা ক্লিনারের ভিসা this, তো ওইটার সাথে এটা ভালো না খারাপ?
এটা হাজার গুণে ভালো আছে, হাজার গুণে ভালো।
হ্যাঁ সত্যি
স্বাধীনতা, নিজের স্বাধীনতা, নিজের ব্যবসা। আমি গর্ব করে যে আমি একটা ব্যবসা করি।
গর্ব করে বলতে পারেন একটা ব্যবসা। নামাজের সময় হলে কি নামাজ পড়তে পারেন?
নামাজের সময় হলে নামাজ পড়ি,
তখন এটা কিভাবে খুলেন? এখান দিয়ে খুইলা বেল্টটা খুলে এক জায়গায় রাখেন।
এক জায়গায় রেখে দিই।
দর্শক, এ মাজাহারুল ভাই, তার নাম মাজাহারুল, তার ভাইয়ের জন্য একটা দোয়া করবেন আপনারা, তিনি যেন চুরি করে না, তিনি কিন্তু চুরি করে না। আচ্ছা ভাই, আপনি শরম পান না এই যে সুন্দর করে যে নিয়ে ঘুরেন?
প্রথম প্রথম শরম লাগতো, কিন্তু এখন শরম লাগে না।
কেন?
এখন শরম লাগে না। আমি এটা একটা আমার ইনকামের, আমার নিজস্ব ব্যবসা।
চুরি তো আর করে না, হ্যাঁ পকেট তো আর পারে না, ব্যবসা করে।
চুরি তো করি না, করি।
আজকে খাবেন, সে ইনকাম হবে, সে তার এটা দিয়ে চলবে। তাহলে ভাই আমারে একটা এক কাপ কফি বানান তো দেখি।